যে মেয়ের স্বামী তাকে সাপোর্ট করে সে তাকে রানীর মতো, আর যে মেয়ের স্বামী তাকে সাপোর্ট করে না সে হয়তো বেঁচে থাকে সন্তানের জন্য, না হয় বাবা মায়ের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. এখানে অনেকগুলো মাংস দেখছেন কাটাকাটি করার জন্য রেডি করা হচ্ছে। তারপর কিছু চিংড়ি মাছ এনেছিল, অনেকগুলো চিংড়ি মাছ ছিল এখানে, খুব বড় বড় চিংড়িগুলো। এগুলো আসলে আমাদের বাড়িতে আগে কেউ মারা গেলে কিংবা বছরে অনেক বড় করে মিলাদ দেওয়া হইতো, এগুলো করা হইতো। বাট আমার বাবা হজ থেকে আসার পর থেকে এই নিয়মগুলো শরীয়তে নাই, তাই হাদিসেও নাই কোথাও যে মানুষ মারা গেলে মিলাদ দিতে হবে, কি করতে হবে, এই নিয়মগুলো নাই। এর জন্য কোনো অনুষ্ঠান কিংবা কোনো কিছু করা হয় না। দেন কিছু গরিব লোক প্লাস যারা আমার বাবার কবরটা খুঁড়েছিল, তারপর আমার বাবাকে গোসল দিয়েছিল, সেই লোকগুলোকে খাওয়ানোর জন্য ছিল ছোট্ট একটা আয়োজন। এইগুলো কাটাকাটি শেষ করে তারপরে আমার ভাবি মুরগি আনা হয়েছিল, মুরগির ক্লিপটা আমি নেওয়া পারি নাই। প্রায় 20 কেজি প্লাস মুরগি আনা হয়েছিল। সেখান থেকে একটা মুরগি রাতে খাওয়ার জন্য রান্না করা হয়েছিল, যেহেতু রাতের খাবারটা রেডি করতে হবে। তারপর আমার ভাবি দুই চুলাতে মাংস তুলে দিয়েছিল, যেহেতু অনেকটা গরুর মাংস রান্না করতে সময় লাগবে, তাই একটা কড়াইয়ে দিয়েছিল আর একটা পাতিলে দিয়েছিল, বড় পাতিলে দেওয়া হয়েছিল। বাট পাতিলের ক্লিপটা হয়তো আমি তখন নিতে পারছিলাম না, যাই হোক যে কোনো সমস্যার জন্য। তারপর রাত্রে তো মাংসগুলো সব কষিয়ে রাখা হয়েছিল, সকালে যেহেতু আরও অনেক কাজ আছে, অনেকগুলো আইটেম করতে হবে, এর জন্য। আজ সেই শুক্রবার, আমি অনেক দিন পর আজকে বড় ভিডিও আপলোড দিচ্ছি। হসপিটালে থাকা অবস্থায় হয়তো একদিন যখন আমার বাবা সিসিইউতে ছিল তখন একদিন একটা বড় ভিডিও ওইখানে বসে আমি আপলোড করেছিলাম। তারপর থেকে আমি আর কোনো ভিডিওতে মনোযোগী হতে পারি নাই, কোনো বড় ভিডিও আপলোড দিতে পারি নাই। রাত্রে মাংসটা কষিয়ে রাখা হয়েছিল, সকালবেলা এখানে চিংড়ি মাছটা ফার্স্টে ভাবি ভাজি করতে দিয়ে দিয়েছিল এক চুলাতে, আর এক চুলায় এখানে মুরগির মাংসটা রেডি করা হচ্ছিল। আসলে সিচুয়েশনটা এরকম ছিল না যে আমি সবগুলো ভিডিও কিংবা ক্লিপ সব কিছু পারফেক্টভাবে নিব, কি করব। আর আমার যেহেতু বাবা, সেহেতু আমার মানসিক কন্ডিশন কেমন ছিল সেটা আর বলে কাউকে বোঝাতে হবে না। কিছু কিছু ক্লিপ আমার বাবা আমাকে নিয়ে দিয়েছে, আমার মেয়েটাও, ভাইয়ের মেয়েটাও অনেকটা হেল্প করেছিল। যাই হোক, সব কিছু মিলায়ে এখানে মুরগির মাংসটা রান্না হচ্ছিল। মুরগি এটা অনেক বড় কড়াইয়ের জন্য হয়তো পরিমাণটা অল্প মনে হইতেছে, তবে অনেক মাংস ছিল এখানে।
মাংসটা রান্না করার সময়। তারপরে আমার ভাবি এখানে পেঁয়াজ ভাজি করতে দিয়েছিল, আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। কিছু কিছু কাজ আছে, সে কাজগুলো বাইরের লোক দিয়ে করানো যায় না। এই কাজগুলো বাইরে থেকে একটা লোক আনলে খুব সুন্দরভাবে করে দিত, কিন্তু যত কষ্টই হোক না কেন এই কাজগুলো করার ভিতরে যতটা ভালো লাগা কাজ করেছে, এতটা ভালো আর কখনো লাগে নাই। তারপর গরুর মাংসে যেহেতু চুইজাল দিতে হবে, চুইজালটা সকালে কেটেছিলাম, সেই চুইজালটা এখন তো ওইভাবে মাংসটা প্রায় 80% কুক করে রাখা হয়েছিল কষিয়ে। এর জন্য ভাবি বলল যে একটু লবণ হলুদ দিয়ে মাংস ওই চুইজালটা আলাদা করে একটু সিদ্ধ করে নেওয়া হোক। এর ভিতরে মুরগির মাংসটা রেডি হয়ে গিয়েছে। দেখেন মুরগির মাংসের কালারটা কত সুন্দর এসেছিল। আমার বাবাই করে গিয়েছিল যে আমার বাবা মারা গেলে তার পাশে কোনো আগরবাতি জ্বালানো যাবে না, সেটাও করা হয় নাই। তারপরে এটি আর কি যে মাংসটা নামিয়ে ফেললাম। মাংসটা নামিয়ে রাখার পর তারপরে ওদিকে চিংড়ি মাছটাও রেডি হয়ে গিয়েছিল। চিংড়ি মাছের রেসিপিটা হয়তো ওইভাবে আমি নিতে পারি নাই, আসলে ওইভাবে পসিবল হয় না, কারণ সবাই ব্যস্ত ছিল, সবার হাতে কাজ ছিল, মোটামুটি সবাই ব্যস্ত ছিল। যেহেতু বাইরে থেকে কোনো লোক ওইভাবে ডাকা হয় নাই, নিজেরা নিজেদের মতো করে। আমার মনে হয় এটাই উচিত, একটা লোক মারা গেলে আত্মীয় স্বজন, বড় লোক, ভিআইপি মেহমান এদেরকে দাওয়াত করে এনে খাওয়ানোর পরিবর্তে যারা গরিব আছে, যারা অসহায় আছে, তারা তো প্রতিদিন ভালো খাবার খেতে পারে না, তারা ইচ্ছা করলেও বছরে একদিন ভালো খাবার খেতে পারে না। তাদের জন্য তারা খেয়ে আরও বেশি দোয়া করে, এর জন্য এভাবে করা হয়েছিল। আর এখানে প্রায় 60 পিস ডিম রেডি করা হয়েছিল। পরবর্তীতে ডিমে একটু কম হওয়ার কারণে আবার আর 20 পিস ডিম সিদ্ধ করা হয়েছিল। যাই হোক, এখানে তিনটা খাবার রেডি হয়ে গিয়েছিল। প্রায় সকাল 9টার ভিতরে তিনটা খাবার রেডি হয়ে গিয়েছিল। চিংড়ি মাছ তারপরে রেডি করা হয়েছিল, এখানে মুরগির মাংস, চিংড়ি মাছ আর হচ্ছে ডিমটা রেডি হয়ে গিয়েছিল তিনটার ভিতরে। এরপর, সরি, 9টার ভিতরে। তারপর আমার ভাবি গরু মাংসটা চুলায় দিয়ে দিয়েছিল। এখানে দেখেন চিংড়ি মাছটার ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে। আমার ভাবিও এই কাজগুলো খুব মনোযোগ দিয়ে করতেছিল। সে চাইলে হয়তো বলতে পারতো বাইরে থেকে লোক আনার জন্য, বাট সে কোনো কষ্টই অনুভব করেনি। তবে সে মানুষটার অনেক বেশি পরিশ্রম হয়েছে। আমি তাকে হেল্প করেছি, আরও অন্যান্যরাও মোটামুটি হেল্প করেছে, বাট রান্নাটা তো তাকে সব সামলাতে হয়েছে একা হাতে, অনেক বেশি কষ্ট হয়েছে তারও। আমি যতটা পেরেছিলাম তাকে হেল্প করেছিলাম।
কারণ এতগুলো লোকের অ্যারেঞ্জমেন্ট একা হাতে করা কখনো পসিবল ছিল না। আর আমার ভাবির হাতের রান্না তো অনেক বেশি মজা। যাই হোক, এই যে তিনটা তরকারির কালারই অনেক বেশি সুন্দর এসেছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তারপর এটা রান্না শেষ হওয়ার পরে যে মাংসটা কষিয়ে রাখা হয়েছিল, সেই মাংসটাকে আমার ভাবি চুলায় দিয়ে দিয়েছিল। গত শুক্রবার এই দিনে আমার বাবা এখনও পৃথিবীতে নিঃশ্বাস নিচ্ছিল, এখনও আমাদের মাঝে ছিল। 2টা 46 মিনিটে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আমাদের সবাইকে এতিম করে চলে গিয়েছে। এতিম হয়ে বেঁচে থাকা যে কতটা কষ্টের, তা একমাত্র সন্তানই জানে। আমি ভেবেছিলাম হয়তো আমার বাবার কিছু হয়ে গেলে আমি এই পৃথিবীতে হয়তো নিঃশ্বাস নিতে পারবো না, বাট আল্লাহ মানুষকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেয়। নিজেকেও সামলাতে হয়েছে, আমার মাকেও সামলাতে হয়েছে। আমি যে কিভাবে এসেছি তা একমাত্র আমি জানি। বাবাটা হারিয়েছি, তার 4 দিন পর বাসায় ফিরেছি, মাটাকে হসপিটালে রেখে। এই যে দেখেন, চুই ঝালটা মাংসে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন দুই জায়গার মাংসটাই বড় এই পাতিলে সিদ্ধ করে ঢেলে দেওয়া হয়েছিল, কারণ মাংস কষানো হয়ে গেলে মাংসটা তো একটু চেপে যায়। চুই ঝালটা লবণ হলুদে সিদ্ধ করে দিয়ে দেওয়া হয়েছিল। এখানে প্রথমে 8 কেজি পোলার চাউল আনা হয়েছিল। আমার বাবার এসে সবটা ভালোটাই বেস্টটা দেওয়ারই চেষ্টা করেছে আমার ভাইয়া। তারপর আরও 2 কেজি চাউল এনে রান্না করা হয়েছিল, 2 কেজি চাষির প্যাকেট, মোট 10 কেজি পোলার চাউল রান্না করা হয়েছিল। এখানে তো লুজ চাউলটাও আমার ভাইয়া আনতে পারতো। আমার ভাইয়া কোনো ত্রুটি করে নাই কোথাও, আমাদের কারো কোনো অভিযোগ নাই। আমার বাবার ট্রিটমেন্টের থেকে শুরু করে শেষ পর্যন্ত তার কোনো ত্রুটি ছিল না। চালটার ক্লিপ নেওয়ার পরে তারপরে আমি আবার একটু চলে আসলাম চুলার কাছে নাড়াচাড়া করার জন্য। দেখেন, মাংসটা পুরো পাতিলটা ভরেছিল, এখন আস্তে আস্তে মাংসটা চেপে যাচ্ছে। আর যেহেতু অনেকগুলো মাংস, এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়েছিল না, শুধুমাত্র একটু কড়াইয়ের এটা ধুয়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়েছিল। তারপরে এই শশাগুলো আমি আর আমার ভাগ্নি বসে রেডি করে ফেললাম। এর ভিতরে গরুর মাংসটা রেডি হয়ে গিয়েছে। আমার ভাবি কিছুটা গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছিল। এত বেশি মজা হয়েছিল মাংসটা, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছিল। এই রান্নাটা দেখে মনে হচ্ছে না যে কোনো বাবুর্চি রান্না করেছে।
এরকম একটা কিছু। তারপরে আস্তে আস্তে পোলাওগুলো রান্না করা হবে। আমার ভাইয়ের কথা ছিল পোলাওগুলো অনেক সুন্দর হতে হবে, একসঙ্গে যে বড় পাতিলে অনেকটা পোলার চাল দিয়ে রান্না করবে সেটা সে করতে দিয়েছিল না, তাই 2 কেজি 2 কেজি করে পোলার চাউল রান্না করে পাতিলে ঢেলে দেওয়া হচ্ছিল। এটা কিন্তু তার জন্য অনেক বেশি পরিশ্রম হয়ে যাচ্ছিল। ঘি দিয়ে চালটা ভেজে কিশমিশ দিয়ে তারপরে এভাবে করা হচ্ছিল। এভাবে করার পরে পরে দেখেন পাতিলে ঢেলে দিয়েছিল। উপর থেকে কিন্তু অনেকটা বেরেস্তা দেওয়া হয়েছিল, বাট যেহেতু লোকজন না খেতে চলে আসছিল, নামাজ শেষ করে লোক এসে গিয়েছিল, তাই হচ্ছে উপর থেকে কিছুটা পোলাও কেটে দেওয়ার পরে তারপরে আবার পাতিলটা প্লেন হয়ে গেলে তখন আমি একটু ব্যস্ত ছিলাম, তাই মেয়েটাকে বলছিলাম যে একটা ক্লিপ নেওয়ার জন্য। পরবর্তীতে মেয়েটা একটা ক্লিপ নিয়েছিল। তারপরে এখানে আমার মেয়ের শ্বশুর এসেছিল, সে কিছু ফল এনেছিল খাওয়ার জন্য। আর ওখানে ছিল দধি ছিল, আমার বাবা দধি পছন্দ করতো, রসগোল্লা পছন্দ করতো। তারপরে সেভেন আপও আনা হয়েছিল, সেগুলো তো বাইরে ছিল। আসলে বাইরের একটা আমার বাবার যে আগের যে ঘরটা ছিল ওখানে ক্লিন করে সবার খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু কোনো অনুষ্ঠান না, সেহেতু আমার বাবা ভেবেছিল, সরি আমার ভাইয়া বলেছিল যে কোনো একটা ই করলে একটু খারাপ দেখা যাবে আর কি, ডেকোরেশন করলে, এর জন্য ঘরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। বাট বাইরে আমি গিয়েছিলাম কাজের জন্য, বাইরে যেখানে রেডি করতেছিল তখন একবার একটা প্রয়োজনে গিয়েছিলাম, বাট আমি ওখান থেকে কোনো ক্লিপ আমি নিতে পারিনি। আমার বাবার পছন্দের সবগুলো জিনিস দিয়ে আমার ভাইয়া সব গরিব লোকদের খাইয়েছিল। তার পরের দিন সকালের ভিডিও ছিল এটা, লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করলো আমার ভাবি। আর এখানে পাতারি মাছ রান্না করেছিল বেগুন দিয়ে। এটা অনেক বেশি মজা হয়েছিল, এই মাছের তরকারিটা এত বেশি মজা হয়েছিল তা বলে বোঝানোর মতো না। তারপর তো অনেক বড় একটা বাগদা মাছ পেয়েছিল, এটা আমার ছেলেকে ভাজি করে খাওয়ানোর জন্য আমার ভাইয়া এনে দিয়েছিল ভাবিকে। তারপর এখানে পরে আরেক দিনের ক্লিপ এটা, এটা হচ্ছে কচু দিয়ে। আমার ভাইয়া এত ব্যস্ততা, এত কিছুর ভিতরেও বলে নাই যে আমার কচুর কথা। কচু এনেছিল সোমবার হাটে, মঙ্গলবারের দিন সকালে ভাবি এই কচু দিয়ে পাতারি মাছ দিয়ে রান্না করে দিয়েছিল। পাতারি মাছগুলো কিনে আনা হয়েছিল। যাই হোক, এখানে তারপর গাছে একটা চাল কুমড়া হয়েছিল, ছোট্ট একটা চাল কুমড়া। ভাইয়া বললো এর এক পিস হলেও খেয়ে আমাকে যেতে হবে, তাই ভাবিকে এনে দিয়েছিল। ভাবি তাড়াতাড়ি করে এটাকে ভাজি করেছিল, তাই সে চাল কুমড়া ভাজিটাও ছিল। এটা ছিল মঙ্গলবার সকালের নাস্তার ভিডিও। এখানে কচু দিয়ে আমার ভাবি পাতারি মাছ রান্না করেছিল, আর রান্না করেছিল, চাল কুমড়া ভাজি করেছিল, ডিম লাউ রান্না করেছিল, আরও কিছু রান্না এখানে করেছিল। বাট ওই যে যে মাছগুলো দেখলেন আর কিছু বেলে মাছ ছিল, সে ক্লিপগুলো আমি নিতে পারি নাই, কারণ আমার আপু আসছিল, আপুর সঙ্গে কথা বলতেছিলাম। সবাই আমার ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আমার ভাইয়ের মতো একটা ভাই এই পৃথিবীতে হয় না। কোনো অভিযোগ নাই তার বিরুদ্ধে। আর মুখের যে কচু ছিল সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আবার রান্না করে এনেছিল আমার ভাবি। দেন তারপরে বিকালবেলা এটা রান্নার পরে তো আমার মাকে হসপিটালে নিয়ে গেল অ্যাম্বুলেন্স এসে। আমার মা হসপিটালে চলে যাওয়ার পরে তারপর রাত্রে বললাম যে আর রান্না করতে হবে না, যা আছে সেটা দিয়ে চলবে। তারপরও ভাবি গ্যাসে রাত্রে, আমি যেহেতু সকালে চলে আসবো, সকালে তো আমরা খাবার খাই না, এর জন্য রাতের বেলা গ্যাসে আবার কষ্ট করে সে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করেছিল। তারপর তো সকালে বুধবার আমি চলে আসলাম। আমার বাবার জন্য সবাই একটু দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ যেন, আমার বাবা খুব ভালো একজন মানুষ ছিলেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি মেন্টালভাবে একটু স্ট্রং হতে পারি।